আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাজের তো কোনো শেষ নাই। আসলে আমার বাইরে সেলুনে মেকআপ অ্যান্ড হেয়ারের বুকিং তো থাকেই, সে সাথে যেহেতু উইন্টার এখন প্রচুর পার্টি হচ্ছে, ক্রিসমাস পার্টি হচ্ছে। সো ঘরেও আমার অনেক ক্লায়েন্ট নিতে হয়, কারণ আমি অনেক সময় টাইমে কুলিয়ে উঠতে পারি না। তো যাই হোক, ওই দিন আমার এই ক্লায়েন্টের বুকিং আসলে ছিল না, আমার ছিল সেলুনে কাজ। তো ওখানে আমার কিছু বুকিং ছিল। হঠাৎ করে সকালেও আমাকে টেক্সট পাঠালো যে আপু আমার আমি ডেটটা ভুল করেছি, অ্যাকচুয়ালি আমার পার্টি আজকে। তো আমি কোনোরকম আমার সেলুন থেকে চলে আসলাম বাসায় সাড়ে চারটার মধ্যে। তো আমার হাতে ছিল দেড় ঘন্টা টাইম ওর হেয়ার অ্যান্ড মেকআপ করার জন্য। যদিও ও জাস্ট একটা গ্লোই পার্টি মেকআপ চেয়েছিল, মানে কোনো ব্রাইডাল লুক না, কোনো হেভি, খুব একটা হেভি লুক না। তারপরেও আমি বলবো যে স্কিন প্রিপারেশন নিয়ে টাইমটা আরেকটু বেশি হলে আমি আরেকটু ভালো করে ওর মেকআপটা করতে পারতাম। But she was very happy anyway at the end of the makeup. তো যাই হোক, আমি ফার্স্টেই ওর স্কিনটা প্রিপেয়ার করে নিলাম। ময়শ্চারাইজার দিয়েছি, প্রাইমার দিয়েছি, এখানে পোর মিনিমাইজার ছিল সেটা ইউজ করেছি। অনেক কিছু দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তো আমি জাস্ট আপনারা অনেক সময় রিকোয়েস্ট করেন মেকআপের ভিডিও দেওয়ার জন্য, এই জন্যই আজকে ছোট্ট একটা ভিডিও আপলোড করছি। হুটহাট করে রেকর্ড করা, একদম প্ল্যান ছাড়া রেকর্ড করা, কারণ ওই দিন এত রাশে ছিলাম যে কোনো মেকআপের কাজ ভিডিও করার মতো আমার সময় ছিল না হাতে। তো ইন ডিটেলসে কোন প্রোডাক্ট কোথায় ব্যবহার করছি এটা আপনাদেরকে বলতে পারছি না, বাট কারো যদি ইন্টারেস্ট থাকে কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে আপু এই জায়গাটায় কী ইউজ করেছেন, আমি ইনবক্সে বলে দেবো। আজকে আমার গলার অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শরীর খুবই খারাপ। তারপরও ভয়েস দিচ্ছি কারণ অনেক দিন হয়ে যাচ্ছে আমি ভিডিও দিচ্ছি না। এনিওয়ে, ও আমাকে বলেছিল আপু আমি খুব ন্যাচারাল লুকের একটা আইব্রো চাই, কোনো খুব বেশি ডিফাইন চাই না। তো আমি আইব্রো পমেড এখানে ইউজ করিনি, কারণ আইব্রো পমেডটা অনেক সময় দেখা যায় যে একটু বেশি ডিফাইন লাগে আইব্রোটা। এই জন্য আমি খুব লাইট কালারের, লাইট ব্রাউন কালার একটা আইব্রো পেন্সিল থেকে ব্রাশ দিয়ে নিয়ে তারপরে করেছি। আসলে মেকআপের আমি বলবো যে মেকআপের একদম ধরা বাঁধা কোনো নিয়ম নেই। আপনি মেকআপ করার সময় বুঝবেন যে আসলে আপনাকে কার জন্য কোন জিনিসটা কিভাবে দিতে হবে। তো যে কোনো একটা মেকআপের নিয়ম দেখে যদি আমরা মনে করি যে হ্যাঁ, this is the only one process to do the eyebrow or কি বলবো ফাউন্ড মানে prepare your skin or doing blush or anything, you know, it's not actually right. There is so many ways to do and also your own way. মানে আমি বলবো যে আপনার নিজের ওয়েটা হচ্ছে আপনার জন্য বেস্ট ওয়ে। তো এই দেখতে পাচ্ছেন আমি আসলে ফাস্ট করে দিয়েছি ভিডিওটা, but I was like a super fast ওই দিন, কারণ দেড় ঘন্টার মধ্যে হেয়ার অ্যান্ড মেকআপ করা আমি যেটা বলছিলাম একটু আগে, with skin preparation it's not enough time. তো যাই হোক, আমি যতটুকু পারি চেষ্টা করেছি ওকে ওর যে রিকোয়ারমেন্টটা ছিল, ও যেভাবে চাচ্ছিল সেভাবে মেকআপটা করে দেওয়ার। আর মেকআপের ফাঁকে আমি যেহেতু চুলটা মানে মেকআপের পরে এই দেড় ঘন্টার মধ্যে আমি চুলটা করার সময় পাবো না, তো আমি আমার বড় মেয়েকে বললাম যে তুমি ওকে কার্লটা মানে করতে থাকো, জাস্ট পরে দেখা যাবে। তো যেটা আমি বলছি, সময়ের অভাবে আমি জাস্ট খুব মোটামুটি করে ওর কাজটা করেছি। সময়টা হাতে থাকলে আমি নিজেই চুলটা করতাম আরও সুন্দর করে, বাট আসলে ওর চুলটা করে দিচ্ছিল আমার মেয়ে। তো ওই দিন ওর ড্রেসটা ছিল ব্ল্যাক অ্যান্ড জুয়েলারি ছিল সব সিলভার। সো আমি ট্রাই করেছি যে ব্রাউন অ্যান্ড সিলভারের মধ্যে একটা একটু স্মোকি লুক, আবার অনেক হার্শও না, একটা গ্লোই লুক দেওয়ার জন্য। এবং ও অনেক হ্যাপি ছিল ওর মেকআপ নিয়ে। এনিওয়ে, আপনাদের কাছে কেমন লাগলো বা কেমন লাগছে জানাবেন। আর কেউ যদি পার্টি মেকআপ বা ব্রাইডাল মেকআপের জন্য বুকিং করতে চান, আমাকে ইনবক্স করতে পারেন। আমি যেখানে থাকি সেখানে আমি কোনো অ্যারাউন্ড দেওয়ার কোনো ট্রাভেল চার্জ নেই না, বাট যদি লন্ডনে কোথাও হয় সেক্ষেত্রে আমি, বা দূরে কোথাও হয়, আমি সেখানে ট্রাভেল চার্জ করি। আর যদি কেউ ওয়ান টু ওয়ান মেকআপ শিখতে চান সেজন্য আমাকে ইনবক্স করতে পারেন। রিসেন্টলি আমার one to one hair cut শেখানোর একটা ক্লাস চলছে, এটা আমি ইন্ডিভিজুয়াল করাই, ওয়ান টু ওয়ান করাচ্ছি। সো আমার কিছু কাজ চলছে এখন। অনেক সময় এটার ভিডিও আমি আপলোড করতে পারি না, কারণ ওনাদের রিকোয়ারমেন্ট থাকে আমরা সোশ্যাল মিডিয়াতে এটা পোস্ট করতে পারবো না। So it's okay, I really understand, প্রত্যেকের একটা প্রাইভেসি থাকে এবং অনেকেই চান না এগুলো পাবলিশ হোক। তো এনিওয়ে, এটা ব্যাপার না। তো আপনারা যদি কেউ মেকআপ করতে চান বা ওয়ান টু ওয়ান মেকআপ শিখতে চান তাহলে আমাকে ইনবক্স করতে পারেন অ্যান্ড টাইম টেবল, প্রাইস সব কিছু আমি ইনবক্সে বলে দিব। মেকআপ করতে করতে আপনাদেরকে আমাদের আপকামিং প্রি রামাদান ঈদ মেলার অ্যানাউন্সমেন্টটা আবারও করে দিচ্ছি। আমরা দারুর রহমানের ফার্স্ট অফ ফেব্রুয়ারিতে বারোটা থেকে আটটা পর্যন্ত আমাদের মেলা চলবে। আর এখানে কিন্তু সব ধরনের মানে ঈদের শপিংয়ের সব ধরনের ব্যবস্থা থাকবে, ফুড তো থাকবেই, সেই সাথে কিন্তু আমাদের মেয়েদের জন্য এবং বাচ্চাদের জন্য কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস আছে, যেরকম আপনারা চাইলে হিজামা করাতে পারবেন এবং ইনস্ট্যান্ট হেয়ার কাট করাতে পারবেন বাচ্চাদের এবং আপনাদের। হেয়ার স্টাইলিস্ট ওখানে থাকবে, হিজামার লেডি ওখানে থাকবে। বাট আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। সো আপনারা যারাই হেজামা এবং হেয়ার কাট করতে চান আপনাদের জন্য বা বাচ্চাদের জন্য, আপনারা ফ্লেয়ারের ভেতরে যে নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করে একটা অ্যাপয়েন্টমেন্ট করে নেবেন। এই তো। এবং I believe আপনারা অনেক রিজনেবল প্রাইসে এটা করতে পারবেন ওখানে। আর ইন কেস আপনারা যদি কেউ আমার কাছে হেয়ার কাট করতে চান তাহলেও আপনাদেরকে বুকিং করতে হবে। সো ইয়েস, একটা একদম নতুন ধরনের ফ্যাসিলিটিস আপনাদের জন্য ওখানে থাকছে। আপনারা এবং বাচ্চারা হেয়ার কাট করতে পারবেন অ্যান্ড হিজামা করতে পারবেন এবং এই জায়গাটা সম্পূর্ণ প্রাইভেট থাকবে ইনশাল্লাহ। সো আপনারা ইনবক্স করে ফেলেন অ্যাকচুয়ালি ওই ফ্লায়ারে থাকা নাম্বারগুলোতে আপনাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য। এনিওয়ে, কথা বলতে বলতে কিন্তু আমার মেকআপ অলমোস্ট ডান। আমার ক্লায়েন্টটা খুবই সুইট ছিল, ও সারাক্ষণ হাসছিল আর আমরা গল্প করছিলাম। এর আগেও আমি ওর মেকআপ করেছি অনেকবার, তো কখনো মাথায় আসেনি যে একটু রেকর্ড করি। তো আজকে আমি ওকে বলছিলাম যে আমার আসলে কখনোই করা হয় না, সবসময় এত তাড়াহুড়ার মাধ্যমে আমি কাজগুলো করি যে ভিডিওর কথাটা আমার মাথায় আসে না। তো যাই হোক, ইনশাল্লাহ আমার যখন স্টুডিও হবে তখন রেগুলার আপনারা এই কাজগুলো দেখতে পারবেন। এই তো ওর মেকআপ শেষ, ও খুব সুন্দর একটা ব্ল্যাক ড্রেস পরেছে। আর এই তো মেকআপ তো আপনারা দেখলেনই। আমি আসলে তেমন কোনো ছবি তোলার সুযোগ পাইনি, দু একটা করেছিলাম, সেটা লাইটিংয়ের জন্য ভালো হয়নি। তো ছোট্ট ভিডিও ক্লিপ একদম মেকআপের শেষে আমি নিয়েছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সিম্পল একটা গ্লোই পার্টি মেকআপ করেছি। She was looking very pretty আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনাদের যে কোনো ইনকোয়ারি আমাদের আপকামিং ইভেন্ট নিয়ে ফার্স্ট অফ ফেব্রুয়ারি দারুর রহমান হলে বারোটা থেকে আটটা পর্যন্ত চলবে। যে কোনো ইনকোয়ারি আপনারা আমাকে ইনবক্সেও জানাতে পারেন এবং যে ফ্লায়ারের নাম্বার আছে সেখানেও আপনারা করতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ক্লায়েন্ট যাওয়ার সময় ভাবলাম যে ওকে বাইরে কেমন লাগছে একটা ভিডিও নেই, তো খুব ভালো লাগছিল। আসলে এই ক্রিসমাস টাইমে ডিসেম্বরের লাস্ট সময় প্রচুর পার্টি থাকে এবং আমার প্রচুর বুকিং থাকে আলহামদুলিল্লাহ। বাট যেটা বললাম যে অনেকের প্রাইভেসির কারণে আমি অনেক ধরনের কাজ ভিডিও আপলোড করতে পারি না। এনিওয়ে, আপনাদের রিকোয়েস্ট ছিল তাই চেষ্টা করেছি আজকে ছোট্টখাটো একটা ভিডিও আপলোড করার। I hope আপনাদের ভালো লেগেছে। আর আবারও বলছি, যে কোনো ইনকোয়ারি আমাকে ইনবক্সে জানাতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ।